আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বর্তমানে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম একটি স্থান Coxbazar. আজকে আমরা যাব Coxbazar এর একটি অন্যতম স্থান হিমছড়িতে। আমরা আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম আমরা হিমছড়িতে গিয়ে সকালকার নাস্তাটা করব, তাই আমরা এখানে সকালকার নাস্তাটা করে নিলাম। আমরা নাস্তা শেষ করে পাহাড় ও ঝর্ণা দেখার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। তো ভিতরে প্রবেশ করার জন্য টিকিটের প্রয়োজন হয়, তাই আমরা এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর পাহাড়টা দেখে অনেক ভয় পাচ্ছিলাম যে এত উঁচু পাহাড় কিভাবে আমরা উঠব। সব ভয়কে মনের ভিতর চেপে রেখে আমরা সিঁড়ি দিয়ে একটু একটু করে উপরের দিকে ওঠা শুরু করলাম। আমাদের সাবরিনা মামুনি তো অনেক মজা করে উপরের দিকে উঠতে শুরু করলো। মামুনিকে দেখে আমার সব ভয় দূর হয়ে গেল। মামুনি যদি উপরে উঠতে পারে তাহলে আমি কেন পারবো না? আমিও অনেক সাহস করে উপরের দিকে উঠতে শুরু করলাম। যতই উপরের দিকে উঠছিলাম ততই নিজের কাছে অনেক ভালো লাগছিল, কারণ পাহাড়ের চূড়ায় ওঠাটা ছিল আমার জীবনের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স। এদিকে সাবরিনা মামুনির আম্মু কিছুক্ষণ ওঠার পরে নিজেকে অনেক টায়ার্ড ফিল মনে করছিল, তাই সাবরিনা মামুনির আম্মু আর উপরের দিকে উঠতে চাচ্ছিল না। এজন্য সাবরিনা মামুনির আম্মুকে রেখেই আমি আর সাবরিনা আরও উপরের দিকে ওঠা শুরু করলাম। পাহাড়ের চূড়ায় উঠে দেখি সবাই অনেক অনেক মজা করছিল এবং সবাই ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত ছিল। তাই আমরাও একটু চেষ্টা করছিলাম আমার সাবরিনা মামুনির ছবি তোলার জন্য, কিন্তু কোনোভাবেই আমরা ওখানে প্লেস পাচ্ছিলাম না ছবি তোলার। তাই পাশ থেকে আমরা কিছু ছবি তুলে নিলাম। পাহাড়ের চূড়ায় উঠতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছিল, কারণ এত সুন্দর দৃশ্য পাহাড়ের চূড়ায় না উঠলে কখনো দেখতে পেতাম না। সব থেকে বেশি ভালো লাগছিল পাহাড়ের চূড়া থেকে সাগরের সৌন্দর্যটা। পাহাড়ের চারপাশে ছিল অনেক সুন্দর গাছপালা আর তার পাশেই ছিল সুন্দর একটি নীল সাগর। এরপরে আমরা চলে এলাম ঝর্ণা দেখতে। তো এখানে এসে মামনি অনেক ভয় পাচ্ছিল, ভয়ে অনেক কান্নাকাটি করছিল। দেখুন কিভাবে কান্না করছে। একটু পরে মামনির কান্না থেমে গেল, কারণ সবাই যখন চারপাশে ছবি ওঠাচ্ছিল সবার ছবি ওঠানো দেখে তার ভালো লাগছিল। তারপর মামনি নিজেও কিছু ছবি ওঠাতে চাইলো, তো আমরা কিছু তার ছবি উঠিয়ে দিলাম। এখন মামনি অনেক খুশি, তার অনেক ভালো লাগছিল। সেখান থেকে মামনি আর যেতেই চাচ্ছিল না। মামনি বলছিল এখানে আমরা অনেকক্ষণ থাকবো, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমরা আজকে রিক্সা রিজার্ভ করেছি Coxbazar থেকে ইনানি বিচ পর্যন্ত। তাই আমরা সেখান থেকে বের হয়ে আসলাম। এদিকে আমাদের রিক্সাওয়ালা মামা আমাদের জন্য অপেক্ষা করছিল, তাই আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে দেখি সুন্দর একটি মার্কেট। মার্কেটে অনেক ধরনের পাথরের পুঁথি বিক্রি হচ্ছিল। পাথরের পুঁথিগুলো দেখতে অনেক ভালো লাগছিল, তাই আমরা বেশ কিছু পাথরের পুঁথি কিনে নিলাম। কেনাকাটা শেষ করে আমরা বাইরে চলে এলাম, কারণ আমাদের ইনানি বিচের দিকে যেতে হবে। তারপর আমরা রিক্সা উঠে ইনানি বিচের দিকে রওনা দিলাম। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তাটা মেরিন ড্রাইভ নামে পরিচিত। রাস্তার দুপাশটা ছিল অনেক সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সাগর। রাস্তার এক পাশে ছিল সুন্দর একটি ঝাউবন। আমরা ঝাউবন দেখার জন্য রিক্সা থেকে নেমে গেলাম, কিন্তু দুঃখের বিষয় ঝাউবনে আমরা যেতে পারলাম না, কারণ ঝাউবনে যাওয়ার ব্রিজটার কাজ চলছিল। যাই হোক, সব মিলে দিনটা অনেক সুন্দর ছিল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।